নমস্কার বন্ধুরা, ইতিমধ্যে পঞ্চম দফায় লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ পর্ব শেষ হয়ে গেছে। বুথ ফেরত সমীক্ষাতে বাংলাতে কে এগিয়ে রয়েছে, বিজেপি কতগুলি আসনে এগিয়ে রয়েছে, টিএমসি কতগুলি আসনে এগিয়ে রয়েছে, কংগ্রেস কতগুলি আসনে এগিয়ে রয়েছে, এখন বুথ ফেরত সমীক্ষাতে কি উঠে এসছে? বন্ধুরা, ওই দিন 20 মে পঞ্চম দফায় যে লোকসভা নির্বাচন হয়ে গেল, সেখানে বাংলাতে টোটাল 60টি আসনে ভোট গ্রহণ পর্ব হয়ে গেল। এই 60টি আসনের মধ্যে কতগুলি বিজেপি পাবে, কতগুলি টিএমসি পাবে, কতগুলি কংগ্রেস পাবে, কি বলছে বুথ ফেরত সমীক্ষা? ওই দিন রাত 11টা পর্যন্ত 60টি আসনে টোটাল 74.65% ভোট কিন্তু পড়েছে। পঞ্চম দফায় 60টি আসনে লোকসভা কেন্দ্রের দুপুর 5টা পর্যন্ত যে ভোট পড়েছিল, দেখতে পাচ্ছ বাংলাতে যে 60টি আসন রয়েছে, 60টি আসনে কোথায় কত শতাংশ ভোট পড়েছে, যেখানে বনগাঁতে 75.73%, ব্যারাকপুরে 68.84%, হাওড়াতে 68.84%, উলুবেড়িয়ায় 74.50%, শ্রীরামপুরে 71.18%, হুগলিতে 74.17% এবং আরামবাগে 76.90% দুপুর 5টে নাগাদ কিন্তু ভোট পড়েছে। ঠিক আছে, এবং এই 60টি লোকসভা কেন্দ্রে মোট ভোট পড়েছে রাত্রি 11:30 নাগাদ টোটাল 73%। এখন নির্বাচন কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী পঞ্চম দফা ভোটে দেশে 49টি আসনে রাত 11:30 পর্যন্ত 60.09% ভোট পড়েছে। সোমবার বিকেল 5টা পর্যন্ত বাংলা গড় ভোটের হার ছিল 73% এবং রাত পর্যন্ত তা কিছুটা বেড়ে 74.65% হয়েছে। দেশের অন্যান্য রাজ্যের থেকে সবচেয়ে বেশি বাংলাতে ভোট পড়েছে এবং সবচেয়ে কম ভোট পড়েছে মহারাষ্ট্রে। মহারাষ্ট্রে ভোট পড়েছে 54.29%। অন্য রাজ্যগুলির মধ্যে বিহারে ভোটের হার 54.85, জম্মু কাশ্মীরে 56.73, ঝাড়খণ্ডে 63.07, লাদাখে 69.62, উড়িষ্যাতে 67.59, উত্তরপ্রদেশে 57.079% অর্থাৎ শতাংশ ভোট কিন্তু পড়েছে। এখন বাংলাতে যে টোটাল 60টি আসনে এই ভোট গ্রহণ হলো, সেই 60টি আসনে কে এগিয়ে রয়েছে? বুথ ফেরত সমীক্ষাতে আরামবাগ লোকসভা কেন্দ্রে 2024-এ টোটাল ভোটার হচ্ছে 18,83,266, যেখানে তৃণমূলের তরফ থেকে লড়ছে মিতালি বাগ, বিজেপির তরফ থেকে লড়েছে অরূপকান্তি দিগর, সিপিএমের তরফ থেকে লড়েছে বিপ্লব কুমার মিত্র এবং বিএসপির তরফ থেকে সুবীর কুমার রায়।
এখন 2024-এর যে বুথ ফেরত সমীক্ষা, সেখানে যেটি জানানো হচ্ছে, তার আগে 2019-এর ফলাফল একবার দেখে নিন। 2019-এ তৃণমূল এখানে জিতেছিল, যেখানে 6,49,929টি ভোটে পেয়েছিল তৃণমূল এবং জয়যুক্ত হয়েছিল। বিজেপি প্রায় কাছাকাছি ছিল, দেখতে পাচ্ছ এখানে 6,48,787টি ভোট পেয়েছিল, ঠিক আছে। সিপিএম 1,00,520 এবং কংগ্রেস পেয়েছিল 25,000 মতো। তো এখন 2024 সালে বুথ ফেরত সমীক্ষাতে যেটি দেখা যাচ্ছে, এই আরামবাগ কিন্তু তৃণমূলের হাতে আর থাকছে না, বিজেপি প্রার্থী কিন্তু আপাতত এগিয়ে রয়েছে। এখানে বিজেপির তরফ থেকে যে প্রার্থী এখানে লড়ছিল অরূপ কান্তি দিগর, ইনি কিন্তু বুথ ফেরত সমীক্ষাতে আপাতত এগিয়ে রয়েছে। নেক্সট আমাদের যেটি রয়েছে বনগাঁ লোকসভা কেন্দ্র। বনগাঁ লোকসভা কেন্দ্র 2024-এ মোট ভোটার সংখ্যা হচ্ছে 18,36,374 এবং এখানে কোন কোন প্রার্থী ছিল? বিজেপি প্রার্থী হচ্ছে শান্তনু ঠাকুর, তৃণমূলের প্রার্থী হচ্ছে বিশ্বজিৎ দাস, কংগ্রেসের প্রার্থী হচ্ছে প্রদীপ কুমার বিশ্বাস, আর আইএসএফ এর প্রার্থী হচ্ছে দীপক মজুমদার, ঠিক আছে। তো এখানে 2024 সালে যে বুথ ফেরত সমীক্ষা রয়েছে সেটি দেখার আগে 2019 সালের রেজাল্টটি এক নজর দেখে নিই। 2019 সালে এখানে বনগাঁতে জিতেছিল বিজেপি 6,87,622টি ভোট পেয়ে, তৃণমূল পেয়েছিল 5,76,028টি। এখানে কিন্তু বিজেপি প্রার্থী আবারও একবার জয়যুক্ত হতে চলেছে। বুথ ফেরত সমীক্ষাতে কিন্তু বিজেপিকে এখানে এগিয়ে রাখা হয়েছে। নেক্সট হচ্ছে ব্যারাকপুর। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে মোট ভোটার সংখ্যা হচ্ছে 15,08,728টি, যেখানে বিজেপির প্রার্থী হচ্ছে অর্জুন সিংহ, তৃণমূলের প্রার্থী হচ্ছে পার্থ ভৌমিক, সিপিএমের প্রার্থী হচ্ছে দেবদূত ঘোষ। এখানে 2024-এর বুথ ফেরত সমীক্ষায় আসার আগে 2019-এর রেজাল্টটি এক নজর দেখে নিই। 2019-এ এখানে রয়েছে অর্জুন সিংহ বিজেপির পার্টি থেকে এখানে দাঁড়িয়ে জিতেছিল 4,72,994টি ভোটে। তৃণমূল কাছাকাছি ছিল 4,58,137টি ভোট পেয়ে। এখানে আবারও একবার বিজেপি জিততে দেখা যাচ্ছে বুথ ফেরত সমীক্ষাতে 2024-এ ব্যারাকপুরে। এরপরে হচ্ছে হাওড়া লোকসভা কেন্দ্র। হাওড়া লোকসভা কেন্দ্রতে 2024-এ মোট ভোটার হচ্ছে 17,69,184, যেখানে তৃণমূলের প্রার্থী হচ্ছে প্রসূন বন্দ্যোপাধ্যায়, বিজেপির প্রার্থী রথীন চক্রবর্তী, সিপিএমের প্রার্থী হচ্ছে সব্যসাচী চট্টোপাধ্যায়। 2024-এ বুথ ফেরত সমীক্ষাতে আসার আগে 2019-এর ফলাফল একবার দেখে নিই। 2019-এ এখানে তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় 5,76,711 ভোট পেয়েছিল এবং জয়যুক্ত হয়েছিল, এবং বিজেপি পেয়েছিল 4,73,016টি, ঠিক আছে। তো এখানে এখন হাওড়াতে আমাদের টিএমসি যে প্রার্থী রয়েছে উনি কিন্তু সামনে এগিয়ে রয়েছে বুথ ফেরত সমীক্ষাতে। এরপরে নেক্সট হচ্ছে উলুবেড়িয়া। উলুবেড়িয়াতে এখানে দেখতে পাচ্ছ 2024 সালে টোটাল ভোটার সংখ্যা 17,41,438টি। তৃণমূলের প্রার্থী হচ্ছে সাজদা আহমেদ, বিজেপির প্রার্থী হচ্ছে অরুণোদয় পাল চৌধুরী, কংগ্রেসের প্রার্থী হচ্ছে আজাহার মল্লিক। এখন এখানে 2024 সালে বুথ ফেরত সমীক্ষাতে কে এগিয়ে রয়েছে? তো এখানে দেখতে পাচ্ছ 2019 সালে যেটি ছিল এখানে সাজদা আহমেদ তৃণমূলের প্রার্থী 6,94,945টি ভোট পেয়ে জিতেছিল, কাছাকাছি বিজেপিও ছিল 4,79,586। বুথ ফেরত সমীক্ষাতে যেটি উঠে আসছে সেটি কিন্তু এখানে আরও একবার টিএমসি জয়যুক্ত হতে পারে। এরপরে নেক্সট আমাদের যেটি রয়েছে সেটি হচ্ছে শ্রীরামপুর। শ্রীরামপুরে 2024-এ টোটাল ভোটার হচ্ছে 19,26,645। সেখানে তৃণমূলের প্রার্থী হচ্ছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, বিজেপির প্রার্থী হচ্ছে কবির শঙ্কর বসু, সিপিএমের প্রার্থী হচ্ছে দীপশিতা ধর, আইএসএফ এর প্রার্থী হচ্ছে সারিয়ার মল্লিক, ঠিক আছে। তো এখানে 2019 সালে যে পার্টি জিতেছিল সেটি হচ্ছে টিএমসি, যেখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় 6,37,760টি ভোট পেয়ে জিতেছিল, পাশাপাশি বিজেপি কাছাকাছি ছিল 5,39,171টিতে, ঠিক আছে, ভোট এখানে পেয়েছিল। এখন শ্রীরামপুরে 2024 সালে বুথ ফেরত সমীক্ষাতে কিন্তু আপাতত টিএমসিকে এগিয়ে রাখা হয়েছে, টিএমসি এখানে জেতার সম্ভাবনা রয়েছে। এরপরে হচ্ছে হুগলি। হুগলিতে লোকসভা ভোটে 2024-এ লোকসভা ভোটে 18,58,067টি মোট ভোটার রয়েছে। বিজেপি প্রার্থী হচ্ছে লকেট চট্টোপাধ্যায়, রচনা, তারপরে এখানে তৃণমূল প্রার্থী হচ্ছে রচনা বন্দ্যোপাধ্যায়, তারপরে সিপিএমের প্রার্থী হচ্ছে মনোদীপ ঘোষ, ঠিক আছে। তো এখানে 2019-এ আমাদের এখানে জয়যুক্ত হয়েছিল বিজেপির যে প্রার্থী লকেট চট্টোপাধ্যায় 6,71,448টি ভোট পেয়ে, তৃণমূলের প্রার্থী রত্না দে পেয়েছিল 5,98,086, ঠিক আছে। আবারও 2024 সালে এখানে বিজেপির যে প্রার্থী রয়েছে, বিজেপির প্রার্থী আবারও এই হুগলিতে এগিয়ে রয়েছে। আপাতত এখানে বিজেপির প্রার্থী আবারও জেতার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা, এই যে টোটাল পঞ্চম দফা লোকসভা নির্বাচনে টোটাল 60টি আসনে পশ্চিমবঙ্গে ভোট হলো। এই পশ্চিমবঙ্গের 60টি আসনের মধ্যে আমাদের এখানে বিজেপি পেতে পারে, আমাদের এখানে 60টি আসনের মধ্যে সম্ভাব্য হচ্ছে 4টি আসন, টিএমসি পেতে পারে এখানে 3টি আসন এবং কংগ্রেসের খাতায় 0 আসন হতে পারে। বুথ ফেরত সমীক্ষাতে এটি উঠে এসছে। এটি বিভিন্ন নিউজ চ্যানেল থেকে পাওয়া তথ্য অনুযায়ী তোমাদেরকে জানালাম। এই সমীক্ষার সঙ্গে আমাদের ইউটিউব চ্যানেলের কিন্তু কোনো রকম সম্পর্ক নেই, এটি শুধুমাত্র বিভিন্ন নিউজ চ্যানেল থেকে পাওয়া সমীক্ষা, অর্থাৎ বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী কিন্তু আমরা এখানে তোমাদেরকে জানালাম। ভিডিওটি ইনফরমেটিভ হয়ে থাকলে অবশ্যই লাইক, comment, শেয়ার করতে ভুলবে না। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবে না। ধন্যবাদ।